সবচেয়ে ভালো লাগছে আমার কাছে যত যাই কস দোষ, সংসদ ভবনের মতো মজা আমার কোন জায়গায় লাগে।
তাই? আচ্ছা যাও, আমার কথা রাখুন, আমার কথা শুন, আমার কথা রাখুন। ওদিন যে তোরা মাছ মারতে গেলি টিটু লয়া করে লয়া, টিটু কি মাছ ধরছিল রে বন্ধু?
দোষ, ওই মাছের জায়গায় সবসময় এত বড় বড় পলিথিন উঠায়।
যা বেটা
আরে তেরি কস কি বেড়া, দে বেড়া, কেমনে হইব?
তুই বিশ্বাস করস না?
ও তো ভাই গপ্প স্যার এত বড় মাছ ধরছে বলে বেটা।
এই যে দেখ ভিডিওটা দেখ দোষ, আমি একটু খেয়াল করে দেখ। ওই যে মাছ ধরছে,
তোর কি ভিডিও দেওয়া দরকার ছিল কোনো?
ওই যে পাগলা না
না না ওই যে মাছ ধরছে না কি করছে, এই যে ইয়াতে নদীর ওই পার, নদীর ওই পার
ফতুল্লা,
পালু উঠেছে রে, পালু উঠেছে।
একটা দুটা না তো, এর আগের বার একবার গরুর যে ওই যে খামার আছে না, খামারের যে গরুর রশি
হ্যাঁ
তখন লাগা যা মহিলা রাখ
বাঁধে, রশি শুদ্ধ উঠে
বাইক মাছ মানে তোরা ছুটে গেছে।
নিলে তো যাবি তুই, তুই কই থেকে যাবি?
না, তুই এই ভিডিও করছিস
আমার কথা হোক,
ওই আর মাছ তো কোয়ালিটি দিয়ে উঠায় বেটা।
বেটা হন, এদিক আমার হন,
শুদ্ধ আমি মাসুদের লগে লেগে
না, তুই এই ভিডিও খেলে দেয়লি অকল
এই মামু হন, ওই দিনকে আমার টাকা কইতাছে যে এত বড় মাছ ধরছে, তুই যে না দেয়ালে বিশ্বাস করতাম না, তুই মিথ্যা কথা কইছিস কে?
তোর জীবনে 1 কেজির উপরে মাছ ধরছে নি জিগা।
আমাকে কিছু খাওয়া, তুই মিথ্যা কথা কইছিস কে?
এই বেটা জুরাইন বাজারের থেকে মাছ
যা টাকা নাই
এই বেটা, ওই মেয়ে মিথ্যা কথা কইছে আমার লাগে, কইছে মাছ ধরছে, আমি কইছি খাওয়াই দেখো।
আমার, কোনো টাকা পয়সা নেই, কি
এই বেটা, তোর কাছে না পরশু দিনে বেটা 10,000 টাকা ঢুকলো,
কোন টাকাই ঢুকে নাকি
এই মেসেজ দেয় তো, মেসেজ দেয় এটা আমি মেসেজ দেয় ওরে 10,000 টাকা ঢুকছে যে পরশু দিন।
কবে এটা?
এই যে দেখ মেসেজটা, এই যে মেসেজটা দেখ, ওই কয় টাকা নাই বিকাশে, এই টাকা দিয়ে আইলো কই থেকে?
ম্যাচ ট্রাই কর,
এই দেখ কত টাকা আইছে, কত, এই যে রিসিভ মানি 10,000।
10,000 টাকা। দেখছো ওরা আমার সঙ্গে 10,000 টাকা ঢুকলো।
দেখ 10,000 টাকা আইছে।
মানে বুঝলাম এটা মাইসের টাকা, আর বেটা মাইসের টাকা যা, এটা আমার টাকা না,
ওই 1 টাকা খরচ করতে চায় না, জন্মের কুষ্টা, ওই
মামা 5000 টাকা খাওয়া।
মাইসের টাকা যা বেটা, মাইসের টাকা যা,
জন্মের কুষ্টা কোনোদিন 1 টাকা খরচ করবো না, ফাও ফাও মাছ ধরে লই।
তোর বিকাশে টাকা নাই মানে?
আর কোন টাকা নেই যা বেটা।
বিকাশে টাকা দিনি চেক করতো,
আমার বিকাশ টাকা নেই, সব উঠে আমি বিদায়ছি মাইসের টাকা। নাই নাই টাকা নেই,
এলে খাওয়াবি না তুই আম করে?
টাকা নেই
আমি এদিকে তো তাহলে দুইটা কথা আছে, এদিকে এখন, এদিকে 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 এদিকে।
না, এমনি করেছে আমার এমনি করেছে যা তোরা বেটা। আসসালামু আলাইকুম।
বলো স্যার, আমি বিকাশ থেকে বলছি।
জি জি বলেন।
ওই আপনার কিছু গিফট আছে তো, ওই জন্য কথা বলতে চাই আপনার সাথে।
জি জি এক মিনিট, এক মিনিট, আমি ফোন দিচ্ছি। কথা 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 বলতেছি, কথা বলতেছি।
এই ঈদে আপনার 10,000 টাকা ঢুকেছে কিছুদিন আগে, ট্রানজ্যাকশন হয়েছে।
জি জি
আচ্ছা, এই যতগুলো ট্রানজ্যাকশন হয়েছে পুরো ঢাকা শহরে, এই ট্রানজ্যাকশন অনুযায়ী ঈদের উপলক্ষে আমরা একটা স্পেশাল লটারি করেছি।
জি জি জি
তো সেই লটারিতে আপনার নাম উঠেছে।
জি আলহামদুলিল্লাহ বলেন।
এখন সেই লটারিতে আপনি পুরস্কার পেয়েছেন 1 লক্ষ টাকা। হ্যাঁ, এখন এই 1 লক্ষ টাকা আপনাকে যদি পেতে চান তাহলে আমরা আপনাকে আপনার বিকাশে দিয়ে দিতে পারি, কিন্তু এই 1 লক্ষ টাকা পাইতে হইলে আপনাকে আমাদের বিকাশে 5,000 টাকা পাঠাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ পাগল নাকি? 5,000 টাকা দিব?
না না, 5,000 টাকা না দিলে কিন্তু আপনি পুরস্কারের উপহারটা পাচ্ছেন না। তাহলে আমরা দ্বিতীয় যে হয়েছে তাকে দিয়ে দিব।
না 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 ভাই দিয়ে আসছি ভাই, আপনি একটা নাম্বার দেন, আমি নাম্বার দেন, আমি দিয়ে আসছি।
আচ্ছা, পাঠা দিচ্ছি, আপনি একটু বিকাশ করে দিবেন প্লিজ।
জি জি এক্ষণ দিয়েছি, এক্ষণ দিয়েছি, নাম্বারটা দেন, নাম্বারটা দেন।
ঠিক আছে, আমি নাম্বার দিচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই আমার বিকা ইয়ে একটা নাম্বার দিতেছি, নাম্বার 5000 টাকা পাঠাতে হবে এখন।
খরচ শুদ্ধ বাড়াবেন
বা খরচ সহকারে পাঠান।
নাম্বারটা?
এই যে এই নাম্বারটা দেন, 09।
ঠিক আছে, ওকে। টাকাটা ভাই
আর টাকা দিমু তো, আমি কি এলাকার নাম কি চিনেন আপনি আমারে?
খারাপ নেন, খারাপ
ভাই
খারাপ, টাকাটা দিয়া যান।
দিদাসি তো আপনি, আমি পরিচিত না এলাকার না বাইরের।
না আমার তো বিকাশ টাকা
দিমু তো দিব, রাখেন আমার টাকা রাখতে চাই আর। আমি কি যামুগা?
তবে আপনি টাকাটা দিয়া যান। খারাপ নেন, কিসের লটারি পাইছেন আপনি?
আর ভাই আমি লটারি পাইছি, লটারি পাইছি, টাকা দিয়ে না
খারাপ নেন, খারাপ না লোক আছে এরা আপনি খারাপ নেন, বলেন খারাপ নেন।
আছে না, এলাকার না পরিচিত না, রাখেন। কার দেশকে তুই কার দেশকে
আমি আবার কথা হচ্ছে কি লটারি বিকাশে বল লটারি আছে তুমি কেন? আপনার লোক কেটা ডাকতেন, ডাকতেন আপনার লোকের।
রাখবি, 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 আবার রাখবি।
ভাই প্রতারণা পাওয়া হয়েছে ভাই, আপনি কে আছে? আর ভাই আপনি মিয়া চুরি করেন আমার চিনা চুরি রায়ন, আপনি কি আছে লোক?
আয় স্যার, আয়।
ভাই কবির দোকানে বহতো ভাই আয়।
আচ্ছা ঠিক আছে
ভাই কে আছে লোক দেওয়া তো প্রতারণা ধরছি, প্রতারণা করছে আপনার বন্ধু, আপনার বন্ধু প্রতারণা করছে।
এই কিসে? এই বেটা বন্ধু তুই জানাস না?
স্যার,
আচ্ছা
বহুত চুরিও করা হচ্ছে না, চুরিও করে ভাই।
কিসে কি করছে কি করছে?
চিনি মানে হ্যাঁ
আমার কাছে
আপনি মহল্লা দিয়ে রংবাজি করেন নি, চুরিও করছে আবার চিনা চুরিও করেন।
সমস্যাটা কি
সমস্যা নাই, আমার কইলো কি 5000 টাকা লেখ, 5000 টাকা লেখছি, অন আমার মোবাইলে টাকা দেন, আমার টাকা না দিয়ে একটা এটা কোন ধরনের ব্যাপার
আমার টাকা দিছি একজনে, আমার এই বিকাশ থেকে আমার পুরস্কার দিছে, আমি 5000 টাকা পাঠাইছি।
দেখছেন ভাই কিরকম বলদের মতো কথা কয় ভাই।
হ্যাঁ
এই আমি আপনার টাকা দেন মিয়া,
বর্তমানে বিকাশে কত রকমের প্রতারণা আছে, তো ওইগুলোর ফাঁদে কি আবার পড়ছো?
মাথায় বাড়ি আমার 5000 টাকা গেছে।
এই বেটা খাড়া, হন বেটা হন হন, তোর 5000 টাকা কোনো যায় নাই বন্ধু, তোর 5000 টাকা বুঝছস,
আমার টাকা দেন।
আয় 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 আয়
5000 টাকা ম্যানেজ করতাছি খাড়া।
না তোরা মনে খাই, তোরা
এই বেটা
আয় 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 আয়।
গেছি তোরা।
ভাই ভাই আমার টাকাটা দিয়ে এলো নাকি? চুরি করেন আমার চুরি করেন মিয়া, প্রতারণা করছেন আবার বড়
বেটা আমি কইছিল আয়।
এই না, তোরা মারবি না, মারবি না, মারবি
কথা কোন মারুন না মানে কি করুন?
আরে
না, মার।
না কি টাকা দিলে কোন মিয়া, ফাইজলামি করেন মিয়া। না না টাকা
বয় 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 বয়।
না তুই মিয়া আপনি কাম না
আরে বেটা কে বয় বয়। বন্ধু দেখো কি অবস্থা।
আমার বিকাশে আমি দিচ্ছি 1 লাখ
সব ঘটনা
আর
টাকা দিচ্ছি।
শুনছি।
না আমার টাকা কেউ নেই ভাই,
আচ্ছা শোন, আচ্ছা আমার কথাটা শোন।
আরে রাখা
চরক
আপনি গায়ে তুলতেছেন কিন্তু না, আপনি গায়ে তুলতেছেন, অন্যায় করতেছেন কিন্তু
এ খারাপ মাঝখানে বল।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
আপনি আমার টাকা নিচে না বড় আমার গায়ে হাত তুলতেছেন।
শোন, কি হইছে? কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
টাকা যায় নাই।
ও হইতাছে আমগো বন্ধু বান্ধবের ভিতরে ও কিপটা টাইপের, তুই তো জানোসই। কথাটা শোন, মশাটা সামনে দিয়ে গেলে চোখে পড়ে, আর হাতিটা গেলে চোখে পড়ে না। এর লেগা মনে কর আমরা দুই বন্ধু মিললে একটা প্ল্যান করছি যে ওরে কেমনে কি করা যায়। তো বিকাশের প্রতারণায় পড়ছে, বিকাশে যে এখন বর্তমানে যে অবস্থা হইতাছে, বিকাশের প্রতারণা আমরা দুই বন্ধু মিললে ওরে খাইয়া দিছি, ওরে খাইয়া দিছি, ওরে কইছি, ওরে টাকা
কিরম বোধহয় হালায় এই সময় কি কেউ প্রতারণা করে?
হন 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 রাখ কইস না।
দিতে কইছি, টাকা বুঝছস? এখন এটা কিচ্ছু হয় নাই।
টিটু টিটু বন্ধু যখন কথা হন বন্ধু, তোর টাকা যায় নাই, তোর টাকা আমার কাছে আছে, তোর টাকা তুই পাবি। অনেক তুই আমাকে 1000 টাকা খাওয়াবি।
কে কোন ধরনের
এই তোর 5000 টাকা গেছিল, তুই 1000 টাকা খাওয়াবি না।
আরে ভাই আমার টাকার কথা কোন আগে।
ধর তো শালার শালার ধর।
1000 টাকা খাওয়াইতে চাও না, তো 5000 টাকা দিতে
খাবি খাবি খাবি।
টাকা টাকা
এবার আপনি 1000 টাকা খাওয়াবি বন্ধু।
এই তুমি টাকা চিন মারলামে।
আচ্ছা বন্ধু, তুমি 6 টাকা খাওয়াইতেছো আমগো?
হ্যাঁ, মনে।
সত্যি তো বন্ধু? আসসালামু আলাইকুম, Big Star Media থেকে আপনাদেরকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা আজকে যে নাটকটি দেখতে পেলেন সেই নাটকটি হচ্ছে বিকাশের যে প্রতারণা স্ক্যামগুলো হয় সেই বিষয়ে আপনাদের জানানোর জন্য একটি শিক্ষামূলক নাটক ছিল। তো আপনারা এই শিক্ষা থেকে অবশ্যই জ্ঞান অর্জন করবেন এবং আপনাদেরকে আমি এই বার্তা জানাচ্ছি যে আপনারা এই বিকাশের প্রতারণা ফাঁদে পা দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।